ছুটির এই দিনে পৃথিবীর যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিশ্চয়ই ভালো আছেন। ডবস ফেরি স্টেশন থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আছি নিউ ইয়র্ক সিটির ডবস ফেরি স্টেশনে। টেকনাফ থেকে তেতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, কুমিল্লা থেকে কানাডা, জামালপুর থেকে Germany, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, আরব আমিরাত, Bahrain, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীর যে যে প্রান্তে সবাই আমাদেরকে দেখছেন, সবাইকে লিস্টুলেটের পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমাদের এখন এই মুহূর্তে সবচেয়ে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের বেসিক যে নিডসগুলো আছে সেগুলোকে ফুলফিল করা। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এই সমস্ত বিষয়গুলোতে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব। তাই আমরা শুধু 1971 সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি 2071 সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ এবং বিদেশে দেশ গড়ার অবদানে পৃথিবীর সমস্ত বাঙালিদের জন্য একটি ব্রেক থ্রু প্ল্যাটফর্ম listolet.com। আমাদের গন্তব্য আগামী 10 বছরের মধ্যে নিজেদেরকে $5 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। লক্ষ্য এবং স্বপ্ন দেশে এবং বিদেশে হাজার হাজার তরুণ সম্প্রদায়ের মধ্যে জব সৃষ্টি করা, বাংলাদেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, কিভাবে গাছ আমাদের প্রকৃতির মধ্যে একটা বিশাল রকমের ভূমিকা পালন করে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে দেশের শিল্প, সংস্কৃতি, সাহিত্য এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে আমরা একটা অন্যরকম মাত্রায় দেখতে চাই, এগুলো নিয়েও আমরা কাজ করছি। আমাদের গন্তব্য দেশের এবং বিদেশের সমস্ত লোকাল প্রফেশনালদের সাথে, সমস্ত লোকাল বিজনেসদের সাথে সাধারণ মানুষের একটা যোগাযোগ সৃষ্টি করা। দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে তার গতি রোধ করা, এটাও আমাদের স্বপ্ন। ঠিক একইভাবে বিদেশ থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা বিভিন্ন উপায়ে দেশে নিয়ে গিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখতে চাই আমরা। এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। প্রত্যেকটা ভিডিওতে আমি বলে আসছিলাম আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ। ঠিক একইভাবে বাংলাদেশের তরুণ প্রজন্ম, আপনারা যারা এই বাংলাদেশ আমাদেরকে দিলেন, আপনাদের মাথায়ও যেন থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিসিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
গাছ কতটা নান্দনিক হতে পারে এবং গাছ কত রকমের সৌন্দর্যের মধ্য দিয়ে, প্রকৃতির মধ্য দিয়ে আমাদের নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস সবকিছু নিতে পারি। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হাইওয়ের পাশ দিয়ে গাছ লাগাই দিব এবং এই সৌন্দর্য দেখতে নতুন প্রজন্ম আসবে, তারা নতুন করে স্বপ্ন দেখবে কিভাবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং প্রচুর পরিমাণে প্রকৃতিকে সমৃদ্ধি করা হোক। যদি প্রকৃতিকে আমরা ঠিকমতো টেক কেয়ার করতে পারি তাহলে নিশ্চয়ই বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আউট অফ this অনেক বেনিফিট হবে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, প্রত্যেকটা জায়গা থেকে আপনারা listolet আপনাদের প্রয়োজনে যখন আপনারা একটি পোস্ট করবেন সেখানেই রোপণ হবে নতুন একটি গাছ। বিশাল এই জার্নি, যে জার্নিটা আমরা শুরু করেছি, এটা আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া সত্যিই দুঃসাধ্য এবং অনেক কষ্টকর। তাই লিস্টুলেটটা যখন আপনারা আপনাদের প্রয়োজনে ব্যবহার করা শুরু করবেন তখনই আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ। এছাড়াও আমরা কেমন করছি আর কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত আমাদের সোশ্যাল মিডিয়া পেজে। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টিকটক, ইউটিউবে কাজ করছি 24 ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন, আর এই ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে ছুটির কোনো একদিনে আগামী পর্বে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্পেশালি তরুণ প্রজন্মের কাছে আমি বলছিলাম যে বাংলাদেশকে আমাদেরকে সব সময় মাথার ভেতরে রাখতে হবে। যেভাবে আমরা নতুন একটা বাংলাদেশ পেলাম, যে বাংলাদেশকে আমরা নতুন করে বিনির্মাণ করব প্রত্যেকটা সেক্টর ধরে ধরে, আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ। ঠিক একইভাবে তরুণ প্রজন্ম আপনাদের মাথায়ও যেন থাকে সবার আগে দেশ।
ডক্টর হাল ছেড়ে দিয়েছিল, আমি না। ছিল বিশ্বাস, স্বপ্ন, বুকে সাহস নিয়ে আকাশ ছোঁয়ার, কাঁধে ৫৬,০০০ বর্গমাইলের দায়বদ্ধতা। এই যুদ্ধ নিজের সাথেই। সমস্ত বিরোধিতায় অস্ত্র ছিল একটা পা, হ্যাঁ, একটা পা, একটা শক্তি যার উপর দাঁড়িয়ে কোটি মানুষ স্বপ্ন দেখে, যা বহির্বিশ্বে বহন করে একটা পতাকা, যেখানে ধনী গরিবের কোনো পার্থক্য থাকে না, হাজার না পাওয়ার মাঝেও থাকে একটি নিদারুণ সুখ। এই পাই একটা দেশ। পতাকার এই শক্তি ও দায়বদ্ধতা নিয়েই দেশ বিদেশে সমস্ত বাঙালিকে এক ছাতার নিচে নিয়ে আসার প্রচেষ্টায় কাজ করছে listolet.com।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিসিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।